আসসালামু আলাইকুম। এটি হচ্ছে কুড়িগ্রাম জেলার অন্তর্ভুক্ত চর রাজীবপুর উপজেলার রাজীবপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের মিয়াপাড়া নামের একটি ঐতিহ্যবাহী গ্রামের প্রধান সড়ক এবং রাজীবপুর উপজেলার প্রধান সড়কও বটে। এই রাস্তাটি দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত পাকাকরণ হয়নি। ইতিমধ্যে হয়েছে, কিন্তু যেভাবে হয়েছে সেটি আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন। এই রাস্তাটির কাজ অলরেডি কয়দিন আগে হয়েছে মুরব্বীগণ একটু বলবেন?
তিন চার দিন হবে, পাঁচ দিন।
যেটা পাঁচ দিন।
পাঁচ দিন, পাঁচ দিন।
আচ্ছা, পাঁচ দিন আগে যদি হয়ে থাকে, কন্ট্রাক্টর আমাকে ফোন দিয়েছিল, একটি ভিডিও আমি অনলাইনে প্রচার করার পর যে কন্ট্রাক্টর জনাব হাবিবুর রহমান, তিনি আমাকে ফোন দিয়ে বলেছেন যে এটা শুকাইতে একটু সময় লাগে। আমি আজকে প্রমাণ করে দিতে চাই যে পাঁচ দিন হয়ে যাওয়ার পরেও কি রাস্তার এই অবস্থা থাকবে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে কি পরিমাণের কাজ করা হয়েছে। দেখুন, এটা কি একটু আপনি আসবেন, একটু এখানে আসবেন।
এই
এখানে পুরোটাই মাটি, এই যে মাটি লক্ষ্য করা যাচ্ছে। মাটির উপর দিয়ে যদি এটা করা হয় তাহলে এটা কতটুকু থাকবে? আমার বইতে পরে ইঞ্জিনিয়ার একজন ছোট ভাই, তাকে ফোন দিয়েছিলাম, সে তার ইঞ্জিনিয়ারিং ভাষায় বিভিন্ন ব্যাখ্যা দিয়েছে, ইন্টারপ্রেশন করেছে যে রাস্তাটির কাজ আসলে ভালো হয়নি। এখন আমাদের দাবি, আমার দাবি, এলাকাবাসীর দাবি, দেখছেন এই যে উঠে যাচ্ছে, এই কাজটি আবার নতুন করে যদি করে তাহলে তাকে ক্ষমা করা যাবে, নতুন করে আবার করতে হবে। আপনারা কি বলেন সবাই?
সবাই ভালো ভালো চাই আমরা রাস্তা।
ঠিক আছে, আমরা সবাই ভালো চাই।
এটা কি আমি একা চাচ্ছি না আপনার এলাকাবাসী
না, আমরা
না, আমরা সবাই
সবাই চাচ্ছেন?
সবাই ভালো চাইতেছি রাস্তা।
সবাই চাই।
এই রাস্তার কাজটি কি আবার করতে হবে? তাহলে
না, আবার
আবার আবার করুন।
আমি এও বলে রাখি, আমাকে বিভিন্ন মাধ্যমে এক লক্ষ টাকার ঘুষ দিয়েছে, এখন ঘুষ দেওয়ার কথা বলেছে। আমি সামনে ঈদ, আপনারা যদি বলেন যে না রাস্তা খারাপ চাই, তাহলে এক লক্ষ টাকা নিয়ে শপিং টপিং করি। আর
না,
না, আমরা তা চাই না,
যদি বলেন আর যদি বলেন যে না ঘুষ নেওয়া যাবে না, সাথে থাকেন, আমি আপনাদের সাথে থাকবো, আপনারা আমার সাথে থাকবেন, এই কাজ ইনশাল্লাহ আবার করিয়ে নেব নতুন করে।
আমরা তা চাই না, আমরা রাস্তা চাই।
কি বলেন?
আমরা তাই চাই, আমরা তাই চাই।
আমরাও তাই চাই, ওটাই চাই, ভালো চাই।
আচ্ছা, আপনারা একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, তিনি একজন ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করেছিলেন যে রাস্তাটার কাজ কিভাবে, তাকে যেভাবে বেয়াদবের মতো উত্তর দিয়েছে, আপনি একটু বলবেন প্লিজ।
আমি প্রশ্ন করছিলাম যে আপনি তো রাস্তাটা, এই যে রাস্তাটা করে গেলেন, এটা কতখানি কত এস্টিমেট আছে? উনি আমাকে বলল যে ওই যে যিনি যে মাপ দেয়, উনি বলল যে এটা রোলিং এর আগে দেড়, রোলিং এর পরে এক, এইটা এস্টিমেট আছে। তা আপনি তো এস্টিমেট দেখার কেটা? আমি এস্টিমেট দেখার কেটা, আমরা তো এখানকার লোক, অবশ্যই দেখতে পারি। যদি কোনো সময় এটা বিল পাস করে তখন তো আমাদের কাছে জিজ্ঞাসা করবে।
আমার কথা হচ্ছে আমার কথা হচ্ছে দেশটার নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
পরে এবারে চলে গেছে, আর কিছু বলেন।
গণ মানে কি? জনগণ। জনগণই তো দেখবে, জনগণই তো দেশের মালিক। তো যাই হোক, বিতর্কে নয়, একটাই সমাধান, এই রাস্তাটির কাজ ভালোভাবে জনগণকে বুঝিয়ে দিতে হবে, যেভাবে কাজটি করার কথা রয়েছে সেইভাবে করতে হবে। এই বলে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ফেলে দিচ্ছি।